জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ভোলা জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আজ আমরা রয়েছি দ্বীপ জেলা ভোলায়। এলাকার সমস্যা সংকট, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ ও নীতি নির্ধারকদেরও কথা শুনবো। আমরা শুরুতেই জেনে নেব আপনাদের ভোলায় যে গ্যাস পেয়েছেন, আসলে এই গ্যাসগুলো শুধু কি পৌরসভা কেন্দ্রিক রয়েছে নাকি সর্বত্রই পেয়েছেন বা কতগুলো পাননি, আপনার দাবিগুলো কি রয়েছে?
দেখুন, দেশের নদীবেষ্টিত একমাত্র গাঙ্গেয় দ্বীপ জেলা ভোলা এবং এখানকার প্রাপ্ত যে গ্যাস, এই গ্যাসের যে সম্ভাবনাটি রয়েছে সেই সম্ভাবনা নানা কারণে ব্যাহত হচ্ছে। আমাদের প্রাপ্ত গ্যাস আমাদের ভোলাবাসী ঠিকভাবে ব্যবহার করতে পারছে না এবং শুধুমাত্র একটা সুপরিকল্পনার অভাবে দেশের বিভিন্ন জায়গায় এটি যে খুব বেশি ভালোভাবে নেওয়ার সুযোগ সুযোগ রয়েছে সেটিও এখনও সম্ভব হচ্ছে না। গ্যাসকে কাজে লাগিয়ে আমাদের এই দক্ষিণ অঞ্চলে যুগান্তকারী অর্থনৈতিক বিপ্লব সাধন করা সম্ভব। শুধু ভোলায় নয়, দেশের অর্থনীতিতে গ্যাসকে ব্যবহার করে একটা যুগান্তকারী পদক্ষেপ নেওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু এখন পর্যন্ত শুধুমাত্র একটা সুস্থ, সুষ্ঠু, সুন্দর পরিকল্পনার অভাবে ভোলার গ্যাসকে না ভোলাবাসী ঠিকভাবে ব্যবহার করতে পারছে, না দেশবাসী ঠিকভাবে ব্যবহার করতে পারছে। আমরা চাই ভোলার গ্যাসকে ব্যবহার করে ভোলায় গ্যাস ভিত্তিক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠুক, এখানকার মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটুক, তথা এই যে দক্ষিণবঙ্গের যে একুশটি জেলা রয়েছে, এখানকার পায়রা বন্দর রয়েছে, এই পায়রা বন্দরের প্রাপ্যতা এবং আমাদের এই গ্যাস, এই সকল কিছু মিলে এই দক্ষিণের দক্ষিণবঙ্গের অর্থনীতি একটা বৈপ্লবিক পরিবর্তন হোক, এটি আমরা আশা করি।
একটু আপনার কাছ থেকে জেনে নিব যে আপনার এই রাস্তাঘাটগুলো কেমন রয়েছে আপনাদের এলাকায়?
এই আমাদের এলাকার অভ্যন্তরীণ রাস্তাঘাটগুলো খুবই খারাপ। রাস্তাঘাটে সেরকম কোনো কাজ হয় নাই, যোগাযোগ ব্যবস্থা তো ভালো না এবং বিশেষ করে শহরের প্রাণকেন্দ্রে ওয়েস্টার্ন পাড়া বিগত দিন এবং বর্তমানে কোনো কাজ হয় নাই, যা ভোলাবাসীর জন্য খুবই কষ্ট এবং রাস্তাঘাটের উন্নয়ন দরকার অতি জরুরি।
ধন্যবাদ আপনাকে। আমরা জানবো যে ভোলার মানুষের সবচেয়ে যেটি বড় স্বপ্ন সেটি হচ্ছে সেতু। সেতুটি নিয়ে শুনেছি যে আগাচ্ছে কার্যক্রম, আসলে এতটুকু কতটুকু আগাচ্ছে?
আমরা আসলে ভোলাবাসী যারা আছি আমরা খুবই আমরা এটা আসলে ভোলাবাসী যারা আছি আমরা একমাত্র বিচ্ছিন্ন একটি দ্বীপ, যে যে দ্বীপটা ভোলা, যেখান থেকে আমরা যদি ধরেন সন্ধ্যা হয়ে যায় আমাদের এখান থেকে একজন রুগী যদি অসুস্থ হয়ে পড়ে, ভোলায় দুইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল থাকা সত্ত্বেও অনেক ক্যাপাসিটি নেই, অনেক সুযোগ সুবিধা না থাকা সত্ত্বেও আমাদেরকে রোগী নিয়ে বরিশাল যেতে হয়, কিন্তু আমরা সেটা নিতে পারছি না, যার ফলে আমাদের অনেক রুগী দেখা গেল যে প্রতিমধ্যে মারা যায়, রাতের মধ্যে হয়তো যারা স্ট্রোকের রুগী থাকে, সিরিয়াস কন্ডিশনে যারা থাকে মারা যায়। ওই ধরনের সিরিয়াস রুগীগুলিকে ভোলা সদর হাসপাতাল রেফার করে দেয়, যার ফলে আমরা খুবই সমস্যা আছি। ভোলাবাসী সবচেয়ে বেশি কষ্টে আছি, যেহেতু আমরা সকল জেলা থেকে বিচ্ছিন্ন একটা দ্বীপ জেলায় আছি। আমরা শুনেছি আমাদের যে ব্রিজটা নিয়ে অনেকবারই উদ্যোগ নেওয়া হয়েছে, বাট কোনোভাবে কেন অগ্রগতি হচ্ছে না। আমাদের ভোলা মানুষের প্রাণের দাবি, আমাদের ভোলা একটা সমৃদ্ধ জেলা, এখানে গ্যাস আছে অনেক আছে, কিন্তু আমাদের ব্রিজটা কেন হচ্ছে না? আমাদের ভোলা থেকে যদি এই ব্রিজটা হয় তাহলে আমরা খুব সহজেই এই সমস্যা থেকে উত্তরণ ঘটতে পারি, কিংবা আমরা আমাদের যে চিকিৎসা সেবা সেটা আমরা খুব সহজেই পেতে পারি।
ধন্যবাদ আপনাকে। সংক্ষেপে ছোট করে জানবো যে গ্যাস নিয়ে আপনারা ঢাকাতেও মানববন্ধন করছেন, আসলে এটা আর কি মানে সমস্যাটা, মানে এত বছরও ওটা পাচ্ছেন না, আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল।
আসলে স্বাধীনতার যে সুফলটা, যে সুখটা আমরা ভোলাবাসী এই দীর্ঘদিন যাবৎ সেটা থেকে এখনো পর্যন্ত বিচ্ছিন্ন বলতে পারেন আপনি। কোনো প্রকার নাগরিক যে সুযোগ সুবিধাগুলো দরকার ওটা স্বতঃস্ফূর্তভাবে সঠিকভাবে আমরা পেয়েছি বলে আমরা এখন পর্যন্ত কোনো সম্ভাবনা দেখছি না। আমরা সকল কিছু আমাদের সমস্যা।
সংক্ষেপে আপনাদের চিকিৎসা সেবাটা কেমন রয়েছে আপনাদের এই জেলায়?
আমাদের চিকিৎসা সেবা খুব অত্যন্ত খারাপ, কারণ আমরা ভোলা পঞ্চাশ শস্য বিশিষ্ট হাসপাতালে যে চিকিৎসা দেওয়ার কথা এটা আমরা অতি সহজে পাই না।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের ডিবিসি নিউজের সাথে যুক্ত থাকার জন্য। আমরা দুপুর দুইটায় আবারও ভোলার অন্য কোনো সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।